আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি আসছি একটা সুন্দর জায়গায় ঘুরতে। তো কোথায় ঘুরতে আসছি একটু পরেই আপনাদের বলবো সবকিছু। আপনারা একটু দেখে বোঝার ট্রাই করেন বা আন্দাজ করার ট্রাই করেন আমি এখন কোথায় আছি। আমার পিছনে অনেক ইট দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন কত শত ইট। হ্যাঁ, আপনারা হয়তো এতক্ষণে বুঝে ফেলছেন আমি কোথায়। আমি একটা ইট ভাটায় আসছি আর কি ঘুরতে। তো আপনাদের একটু ইট ভাটার চুল্লিটা দেখাই। এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন ইট ভাটার চুল্লি। এই যে নিচে কালো ইট পোড়া অংশগুলো দেখতে পাচ্ছেন। এই যে ইট, এই ইটগুলো এখনো বের করা হয় নাই ভাটা থেকে। এগুলো পোড়া শেষ হয়েছে, এখনো বের করা হয় নাই, বের করা হবে আর কি। তো বৃষ্টি হয়েছিল, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন চারদিকটায় বৃষ্টির পানি জমে আছে, আপনারা হয়তো দেখেই বুঝতেছেন। এই যে সব দিকে দেখতেছেন শুধু ইট আর ইট, ইট আর ইট। এদিকটায় যে ইটগুলো ভাটা কাজ করার পর যে ইটগুলো বের হইছে আর কি, ইট পোড়ানোর পর, সেগুলো এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন ইটগুলো। তো আমি একটু এই যে এই গর্তটা দেখতেছেন, এটা লাফ দিয়ে আর কি ওই পাশে যাব। তো এটা মোটেও ছোট কোনো পথ মনে হচ্ছে না, বড়ই দেখাচ্ছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে গর্তটা, একটু দেখাই আপনাদের। এই যে এই গর্তটা আমি লাফ দিয়ে পার হব আর কি। তো আপনারা কমেন্ট করে জানায় দেন যে আমি লাফ দিয়ে পার হইতে পারবো কিনা। আর আমি একটু এই পাশের পরিবেশটা আপনাদের দেখাই। এখানে অনেকে খেলতেছে আর কি। এই যে আপনারা দেখতেছেন এইখানে কয়েকজন খেলতেছে, আর ওই দিকটায় অনেক মানুষজন। এই যে আপনারা দেখতেছেন অনেক ছেলেপেলে, তারা অনেকেই ক্রিকেট খেলতেছে আর কি। এখানে ফুটবলও খেলা হয়, তবে এবার ইটগুলো, এখানে যে ইটগুলো থাকে সেগুলো এবার মাঝখানে রাখার কারণে মানে পুরা কি বলা যায়, মানে যে পটগুলো থাকে যেখানে ইটগুলো শুকানো হয় সেগুলোর মাঝখানে রাখা হয়েছে, সে কারণে একটু সমস্যা আর কি এবার ফুটবল খেলতে। ফুটবলের মাঠ হিসাবে এটা একটু ছোট, তবে ক্রিকেটের মাঠের জন্য ঠিক আছে। এই আপনারা দেখতে পাচ্ছেন সবাই ক্রিকেট খেলতেছে এখানে। কতটুকু ভালো দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, তবে আমি দেখানোর ট্রাই করতেছি আপনাদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলতেছে অনেকেই। আর সুন্দর একটা বিকাল, চারদিকের পরিবেশটা অনেক সুন্দর আর কি, শুভ্র পরিবেশ বলা যায় এটাকে। আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর নীল দেখাচ্ছে, আর আমার পিছনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ শ্যামল।
তা আমি একটু ওই পাশটায় যাব, গিয়ে ওই পাশটা আপনাদের দেখানোর ট্রাই করব। তো আজকের ভিডিওটা এই প্রথম পার্টে আপনারা এই অংশটাই দেখবেন, পরবর্তী পার্টে দেখা হচ্ছে বিস্তারিত ভিডিও নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।